কলেজ ছাত্রীর কাছ থেকে মোবাইল ফোন ও ব্যাগ ছিনতাই বাহাত্তর ঘন্টার মধ্যেই কোল কিনারা খুঁজে বের করল পুলিশ এক কলেজ ছাত্রীর মোবাইল ফোন ও টাকা ছিনতাই হয়ে যাওয়ার ঘটনার বাহাত্তর ঘন্টার মধ্যেই ছিনতাইকারীদের কোল কিনারা খুঁজে বের করল পুলিশ উদ্ধার মোবাইল ফোন ঘটনায় পুলিশের জালে গ্রেপ্তার এক অভিযুক্ত জানা যায় গত আট তারিখ রাত্রি সাড়ে আটটা নাগাদ শান্তিপুরের বাসিন্দা শুনিমা দেবনাথের মেয়ে অঙ্কিতা দেবনাথ টিউশন করে বাড়ি ফিরছিলেন তখনই ফাঁকা রাস্তায় কলেজ ছাত্রীকে দাঁড় করিয়ে তার সাইকেল থেকে ব্যাগ ছিনতাই করে চম্পট দেয় দুই দুষ্কৃতী চাচামেচি করতেই ছুটে আসে এলাকায় লোকজন পুরো ঘটনা জানানো হয় পরিবারকে তরিঘড়ি শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয় অভিযোগের ভিত্তিতে দ্রুত তদন্তে নেমে বাহাত্তর ঘন্টার মধ্যেই মোবাইল ফোনটি উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ এক অভিযুক্তকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয় টিউশন পড়িয়ে ফিরছিল ওখান দিয়েই ফেরে হুম ওখান আর মামাবাড়ি আসা যেখানে ঘটনা ঘটেছে তার থেকে বাড়ি কতটা দূরে বাড়ি তা মিনিট পনেরো ঠিক আছে তা ওখান দিয়েই ফেরে হুম সেদিনও ঠিক ওইভাবেই ফিরছিলো তা হঠাৎ করেই এরকম একটা ঘটনা এবার যখন জানতে পারি তখন ওখানেও লোকজন জড়ো হয়েছিল কি কি ছিল মেয়ের কাছে মেয়ের ব্যাগে আপনার হচ্ছে হাজার টাকা ছিল ও সেদিনই মাইনা পেয়েছিলো আর কি টিউশন পড়াতে যায় মাথা মায়না আর দুটো ব্যাগ ছিল হ্যান্ড ব্যাগ ব্যাগ দুটো প্রায় নতুনই সেদিনই কেনা ছিল যা আর মোবাইলটা ছিল হুম তা দুজন আচমকাই ওর সামনে এসে দাঁড়ায় হুম আচমকাই কিসে ছিল বাইকে ছিল আচমকাই ওর সামনে এসে দাঁড়ায় সামনে এসে দাঁড়ানোর পরে ব্যাগটা তুলে নেয় এমনকি ওর গলায় মালা ছিল সেই মালাটাও ছিঁড়ে দেয় মানে সোনার মনে করে ছিঁড়াচ্ছে চেষ্টা করেছে তাই হয়তো হবে এমনি ও পরে থাকে

স্যাররা আমাদের এই কাজটা করেছে আমিও খুব খুশি তা আশা করব ওর যে ওই ব্যাগ দুটো ব্যাগ দুটো পাওয়া যায়নি যদিও আশা করবো স্যাররা সেটাও তদন্ত করে দেখবেন মেয়ে কোন ক্লাসের ছাত্রী মেয়ে এই তো জন্য পাশ করে পাশাপাশি কলেজে জিওলজি অনার্স নিয়ে ভর্তি হয়েছে কী নাম মেয়ের অঙ্কিতা দেবী বাড়ি কোথায় আপনাদের আর ঘটনা কোটা ঘটেছিল আমার না তর্ক না আচ্ছা ও ওখান দিয়ে রেগুলার যাওয়া আসা কর মানে এখন ফোনটাতে আপনারা খুশি তো হ্যাঁ আমরা কাছেও কৃতজ্ঞ যে ওনারা এতটা তৎপরতার সাথে আমাদের ফোনটা ফিরিয়ে দিয়েছে এটা আমরা খুবই খুশি এটাই ভেবে যে ওনারা গাফিলতি করেননি যে ফেলে রাখলাম ওনারা দিয়েছেন আপনার নাম সুনিমা দেবনাথ আপনি কত ওয়ার্ডের বাসিন্দা এক নম্বর